আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে কিন্তু আমরা চলে এসেছি পাঁচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আজকে আপনাদের দেখাবো পাঁচুরিয়া জংশন রেল স্টেশন এক যুগ আগে কেমন ছিল। অর্থাৎ এই আমাদের পাঁচুরিয়া জংশন রেল স্টেশন ১২ থেকে ১৩ বছর আগে আমাদের এই পাঁচুরিয়া জংশন রেল স্টেশনটি দেখতে কেমন ছিল। তো আজকে যেই ভিডিওটি দেখাচ্ছি এই ভিডিওটি আপনি কখনোই দেখেননি, তা ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে আমাদের বর্তমানে পাঁচুরিয়া জংশন রেল স্টেশনের অবস্থা। নেম প্লেটে নাম লেখা, বসার সিট, তিনটা লুপ লাইন এবং আমাদের বর্তমানে ট্রেনের সময়সূচি, টিকিট কাউন্টার। আপনারা জানেন অনেকেই, এখান থেকে দুটি লাইন ভাগ হয়ে গিয়েছে, একটা হচ্ছে ঢাকার দিকে এবং অপরটি গোয়ালন্দ ঘাটের দিকে গিয়েছে। এটা হচ্ছে ঢাকার দিকে এবং অপরটি এই লাইনটি চলে গিয়েছে হচ্ছে গোয়ালন্দ ঘাটের দিকে। তো এটাই হচ্ছে আমাদের সেই ভিডিও যেটিতে রয়েছে এক যুগ আগে আমাদের পাঁচুরিয়া জংশন রেল স্টেশনটি কেমন ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ১২ থেকে ১৩ বছর আগে আমাদের এই পাঁচুরিয়া জংশন রেল স্টেশনের আশপাশটা কেমন ছিল। এখানে মাটির রাস্তা, বাজারঘাট করে মানুষজন যেত। এটি কিন্তু মধুমতি এক্সপ্রেস ট্রেন থেকে ভিডিও করা হয়েছে ২০১১ সালে। মধুমতি এক্সপ্রেস ট্রেন যখন রাজশাহী থেকে গোয়ালন্দ ঘাট রুটে চলাচল করত, তখন কিন্তু এই পাঁচুরিয়া জংশন থেকে ফরিদপুরের কোনো লাইন ছিল না। তখন পাঁচুরিয়া থেকে ফরিদপুর লাইনের কাজ চলমান ছিল। দেখুন পাঁচুরিয়া জংশন রেল স্টেশনের নেম প্লেট কেমন ছিল এবং অবকাঠামোগুলো কেমন ছিল। তখন কিন্তু এই পাঁচুরিয়া জংশন রেল স্টেশন দিয়ে মাত্র তিনটি ট্রেন চলাচল করত, একটি আন্তনগর ট্রেন এবং দুটি লোকাল ট্রেন। আন্তনগরের মধ্যে রয়েছে মধুমতি এক্সপ্রেস, যেটির স্টপেজ ছিল না, এবং দুটি লোকাল ট্রেন শাটেল এবং নকশিকাঁথা কমিউটার। তাই এটি হচ্ছে আমাদের সেই এক যুগ আগের পাঁচুরিয়া জংশন রেল স্টেশন। তো কেউ যদি এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।